স্কুলে আদর্শ শিক্ষা নিকেতনের একজন রিহাম নামে ছাত্রকে খুব অন্যায়ভাবে তাকে ছুরি আঘাত করা হয়েছে। সে খুব সন্নিকট অবস্থায় আছে। এটা আমরা জেনেই যারা ঈদগাহবাসী তাকে মানববন্ধন করছেন, যারা অপরাধ তাদের গ্রেপ্তার দাবিতে আমরা তাদেরকে সামিল হওয়ার জন্য আমরা অংশ নিয়েছি আজকে এখানে। এবং আপনারা জানেন যে বাংলাদেশ এখন নতুনভাবে সংস্কার হয়ে বৈষম্যহীন বাংলাদেশ হচ্ছে, কিন্তু এই অবস্থায় একজন নিরাপদ ছাত্রকে হত্যার উদ্দেশ্যে এভাবে করবে কিন্তু কোনো বিচার হবে না, এটা হতে পারে না। আমরা প্রশাসনকে আটচল্লিশ ঘন্টা আলটিমেটাম দিয়েছি যেন সুনির্দিষ্ট যারা অপরাধী, যারা চিহ্নিত হয়েছে ডকুমেন্টারি ভাবে, তাদেরকে যেন গ্রেপ্তার করে, এটা আমাদের দাবি। এটার জন্য আমরা আজকে এখানে আসছি।
স্কুল কর্তৃপক্ষ এতদিন পর্যন্ত আর বিচার কাম করিব হই আর এতদিন অপেক্ষা করে। তো এক মাস পরে তারা হয়তো আর নভারির অভিভাবক নয়, আর আর দ্বারা সম্ভব নয়। তো ইয়ান তো আর তো এখন মানববন্ধন করে হইলে আজ দেশবাসীর কাছে, প্রশাসনের কাছে ইয়ান জানাই রে আমি একটা বিচার চাই। তো এখন আই মামলা গান এতদিন করি না পারি, আর স্কুলের পক্ষ থেকে ওখান গিয়া করছে বাধা দিয়ে, সংবাদ সম্মেলন নকরি বলে বাধা দিয়ে। তো এখন আই মামলা এন্ট্রি করে দিয়ে কিছুক্ষণের ভিতরে আই মামলা দায়ের করি।
হোস্টেলটা হোস্টেলের মতো পরিবেশ না, ওটা মনে হয়েছিল কি ওখানে গরু ছাগল বসবাস করে, খুব বাজে একটা অবস্থা ছিল হোস্টেলের যে পরিবেশ, ভিতরে যে বাচ্চাদের যে বই খাতা রাখার যে স্ট্যান্ড আছে বা থাকার যে শোয়ার জায়গা আছে, খুব এলোমেলো ছিল। পাশাপাশি আমরা যেটা লক্ষ্য করছি সেটা হচ্ছে কি, যেখানে ঘটনা হয়েছে, যখন ওই রেহাম ছিল তখন ঘুমন্ত অবস্থায়, যখন এখানে মারামারিটা হয়েছে প্রথমে নিচে, নিচের থেকে ওরা কিছু ইয়া ছেলে উপরে উঠে গেছে। যখন উপরে উঠে গেছে, যারা মারার জন্য আসছিল ওরাও উপরে উঠে গেছে। যখন দশটা দশটা হয়েছে তখন এই রেহাম ঘুম থেকে উঠে নিচে চলে আসার জন্য দৌড়ার জন্য একটা ইয়া করছিল, তখন ওনাকে ধরে চার থেকে পাঁচজন লোক ধরে ওনাকে মারছে। আমরা যেটা লক্ষ্য করছি সেটা হচ্ছে কি, যেখানে ঘটনা হয়েছে সেখানে কিন্তু সিসি ক্যামেরা ছিল, এখনো সিসি ক্যামেরাটা স্পষ্ট আছে, সবকিছু আমাদের কাছে ছবি আছে, আমরা সব ডকুমেন্ট আপনাদেরকে দিতে পারবো। ওখানে সিসি ক্যামেরা আছে। তো আমরা স্যারদেরকে প্রশ্ন করলাম, এখানে তো সবকিছু সিসি ক্যামেরাটা সিসি ক্যামেরা আছে, এখানে তো সবকিছু সিসি ক্যামেরাতেই দেখা যাবে কে খুনি কে খুনি না, কে মারছে কে মারে নাই, সেটা সেই ডকুমেন্ট গুলো আমাদের আমাদেরকে দেন। তারা আমাদেরকে ডকুমেন্ট গুলো দিতে রাজি হয় নাই। ডকুমেন্ট।
ইউনো মহোদয়, ওসি মহোদয় এবং শিক্ষা অফিসার। কারণ সব সময় যদি একটা স্কুলের জন্য যদি এভাবে মানে অনাকাঙ্ক্ষিত ঘটনার সৃষ্টি হয়, তাহলে আমাদের অভিভাবকরা যাবো কোথায়?